যশোরে যথাযোগ্য মর্যাদা ও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী। জেলা বিএনপি তিন দিনের কর্মসূচির অংশ হিসাবে আয়োজন করে দোয়া মাহফিল, রক্তদান ও খাবার বিতরণ। এসব কর্মসূচিতে অংশ নেন কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নার্গিস বেগম ও বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। যশোরে বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে সম্পূর্ণ স্বচ্ছ মেধাভিত্তিক প্রক্রিয়ায় নিয়োগ পেয়েছেন আটত্রিশ জন প্রার্থী। মাত্র একশো বিশ টাকায় সরকারি ফি দিয়ে প্রার্থীরা পেয়েছেন কাঙ্ক্ষিত চাকরির নিশ্চয়তা। নিয়োগ প্রক্রিয়ায় জেলা পুলিশের স্বচ্ছতা প্রশংসিত হয়েছে সর্বমহলে। যশোর সদর উপজেলার মাঝদিয়া এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে পুলিশের উপস্থিতি টের পেয়ে ট্রাক ও অস্ত্র ফেলে পালিয়েছে একটি সংঘবদ্ধ ডাকাত চক্র। জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে উদ্ধার হয়েছে মিনি ট্রাক, ধারালো অস্ত্র, রড, পাইপ ও রশি। পুলিশ জানিয়েছে, অজ্ঞাতনামা ছয় থেকে সাত জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং তাদের শনাক্তে অভিযান চলছে। যশোরের শার্শা উপজেলার পাঁচভুলুট সীমান্ত থেকে বিদেশি দুটি নাইন এম এম পিস্তল, ম্যাগাজিন ও মোবাইল ফোন সহ আটক হয়েছেন দুই অস্ত্র ব্যবসায়ী। বিজিবির গোপন তথ্যের ভিত্তিতে পৃথক অভিযান চালিয়ে তাদের বাড়ি থেকে মাটি চাপা দেওয়া অস্ত্র উদ্ধার করা হয়। আটককৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলার প্রস্তুতি চলছে। সীমান্ত এলাকায় অস্ত্র চোরাচালান রোধে বিজিবির তৎপরতা অব্যাহত রয়েছে। যশোর শহরের একতা হাসপাতালের বিরুদ্ধে সরাসরি ভৈরব নদীতে বর্জ্য ফেলার অভিযোগে মামলা করেছে পরিবেশ অধিদপ্তর। অভিযোগ, দীর্ঘদিন ধরে হাসপাতালটি পাইপের মাধ্যমে ক্লিনিকের বর্জ্য ও পয়ঃবর্জ্য ফেলে নদী দূষণ করে আসছিল। নানা সতর্কতা ও সময়সীমা দিয়েও কোনো ব্যবস্থা না নেওয়ায় অবশেষে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.